হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো আমি চলে এলাম DK lover YouTube channel থেকে, সবাইকে স্বাগতম। তো চলো আজকের চুলের যত্ন কিভাবে করতে হবে তোমাদের দেখাই। তো প্রথমে আমি একটা ছোটো বাটি করে অ্যালোভেরা কেটে নিয়েছি। তো অ্যালোভেরা কিন্তু সবথেকে বেশি প্রয়োজন আমাদের চুলে, সেটা বন্ধুরা তোমরা সবাই জানো। তারপর আমি নিয়ে নিলাম জবা ফুল। জবা ফুলের পাপড়িগুলো ছিঁড়ে নেবো, নিয়ে তারপরে যেগুলো আছে ওগুলো ফেলে দেবো। দিয়ে সব পাপড়িগুলো ভালো করে সুন্দর করে টুকরো টুকরো করে ছিঁড়ে নিয়ে এগুলো একটা পাত্রয় রেখে দেবো, কারণ পাপড়িগুলো খুবই কাজের, ঠিক আছে? তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো এরপরে আমি একটা ছোট বাটিতে করে নিয়ে নেব কালো জিরে। কালো জিরে আমাদের চুলের পক্ষে খুবই ভালো। 2 চামচের মতন তোমরা নেবে। তো আমি এখানে চামচে দেখালাম না, কারণ এখানে প্লাস্টিকেই মাপা ছিল, তো আমি ওখান থেকে নিয়ে চলে এলাম। কালো জিরে খুবই ভালো কাজের। তো এরপরে আমি নিয়ে নেবো বাটি করে ওই 2 চামচ মেথি। মেথি তো তোমরা জানোই যে চুলের জন্য কতটা সাহায্যকারী। তো আমি 2 চামচ এখানে বাটিতে করে মেথি নিয়ে নিলাম। এরপরে নিয়ে নেব দুটো পেঁয়াজ। পেঁয়াজ তো খুবই খুশকির পক্ষে আমাদের প্রয়োজনীয়। তো এরপরে আমি একটা কড়াই ওপেন করলাম। তো বন্ধুরা, তোমাদের সবাইকে বলে রাখি, তোমরা যখন গ্যাসটা জ্বালবে তখন কিন্তু খুবই আস্তে আঁচ রাখতে হবে, কারণ তেলটা যদি পুড়ে যায় তাহলে কিন্তু পুরো বেকার হয়ে যাবে। তো সবসময়ের জন্য মাথায় রাখবে এটা, যে গ্যাসটা সবসময়ের জন্য হালকা আঁচে যেন থাকে। তো এবার আমি কড়াই একটা নিয়ে নিলাম। কড়াইটা গরম হয়ে যাওয়ার পরে আমি কড়াইতে ভালো করে তেল দিয়ে দিলাম। নারকেল তেল তোমাদের যতটা প্রয়োজনীয় ততটা তোমরা ব্যবহার করার জন্যই নেবে, ঠিক আছে? বেশি তেল নেবে না, তোমাদের ব্যবহার অনুযায়ী তোমরা সেইভাবে তেলটা নেবে। তো এখানে তেলটা গরম হয়ে গিয়েছে। আমি এখানে পুরো কড়াইটাকে ভালো করে তেলটা নাড়াচাড়া করে নিলাম। নেওয়ার পরে আমি এখানে ফার্স্টে দিয়ে দেবো মেথি, কারণ মেথি তো খুবই কার্যকরী জিনিস, সব জিনিস মানে সব আমাদের ত্বকের জন্য খুব প্রয়োজনীয় মেথি। তো মেথি গরম হয়ে গিয়েছে, ফুটছে দেখতে পাচ্ছ। এরপর আমি দিয়ে দেবো কালো জিরে। তো কালো জিরেটা দেওয়ার পরে একটু বেশি নাড়াচাড়া করতে হবে সারাক্ষণ। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যতক্ষণ পারবে 40 থেকে 45 মিনিট পর্যন্ত কিন্তু তেলটাকে নাড়াচাড়া করতেই হবে, নাহলে কিন্তু লেগে যাবে কড়াইয়ের মধ্যে। তোমরা যতটা পারবে বেশি করে নাড়াচাড়া করবে।
তো এরপরে আমি দিয়ে দেবো অ্যালোভেরা। অ্যালোভেরা কিন্তু খোসা কিন্তু কেউ ছাড়াবে না, কারণ খোসাটা ছাড়ালে ওগুলো সব বাইরে চলে যাবে। তো এবার তোমরা ওটা ওখানে দিয়ে দেবে, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে তেলটাকে। তো এরপরে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজগুলো ভালো করে কাটা হয়ে গিয়েছে, তো এগুলো কুচো কুচো করে কেটে আর তেলে ছেড়ে দিতে হবে। আর হ্যাঁ বন্ধুরা, আমি নতুন ভিডিও বানাচ্ছি, তো আমি অতটা জানি না, কিন্তু তেলের যতটা কাজ সেটা আমি ইউজ করে দেখেছি যে কেমন ফলাফল, কারণ আমি আমার চুলে ব্যবহার করছি, আগের থেকে আমার চুল অনেক ভালো হয়েছে। তো সবাই জিজ্ঞাসা করছিল, তাই আমি ভাবলাম যে একটা ভিডিওই বানিয়ে ফেলি। তো ভিডিওটা বানানো হয়ে যাচ্ছে, তো তোমাদের বললাম, এবার তোমরা ভিডিওটা শেয়ার করবে, প্লিজ লাইক কমেন্ট করবে, আর কেমন হয়েছে ফলাফল তোমরা বলবে। তো এরপর আমি দিয়ে দেবো জবা ফুল। জবা ফুলের যে পাপড়িগুলো ছিল ওই পাপড়িগুলো দিয়ে দিচ্ছি। পাপড়িগুলো দেওয়ার পরে কিছুক্ষণ পরে তোমরা দেখবে যে ওর কালারটা খুবই সুন্দর আসবে। আর তেলের কালারটা কিন্তু পরপর খুবই ভালো হচ্ছে, আগে যেরকম তেলের কালার ছিল ওর থেকে তেলের কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। ভালো করে সারাক্ষণ মাথায় রাখবে যে ওটা কিন্তু নাড়াচাড়া করতেই হবে। আমি কিন্তু এখানে ঘড়ির কাঁটা দেখেই কিন্তু করছি, কারণ এখানে 35 মিনিট হয়েই গিয়েছে আমার অলরেডি। তো আর মাত্র 15 মিনিটের বাকি, তো 15 মিনিট দেখতে দেখতে এক্ষুনি কেটে যাবে। তো তোমরা এইভাবেই কিন্তু ট্রাই করবে, বেশিক্ষণ আবার তেলটা ফুটোবে না, তাহলে কিন্তু প্রবলেম হবে। তো এখানে দেখতে পাচ্ছ, এখানে যা যা উপকরণগুলো আমি দিয়েছিলাম সবগুলোই কালার চেঞ্জ হয়ে গিয়েছে। আর এখানে অ্যালোভেরাটাও খুবই সুন্দর, পুরো একদম নরম হয়ে গুলে গিয়েছে। তো তোমরা এইভাবেই কিন্তু কাজটা করবে, আমি যেমন যেমনভাবে দেখিয়েছি সেইভাবে তোমরা ইউজ করবে, দেখবে তোমরা ফলাফল ঠিকই পাবে। তো এরপরে এরকম তেলটা রেডি হয়ে গেছে, এবার আমি ঢেলে নেবো একটা পাত্রে। ঢেলে নিয়েছি, এবার তেলটাকে ছেঁকে নিতে হবে। তো আমি এখানে তেলটা ছেঁকে নিচ্ছি। দেখেছো বন্ধুরা, তেলের কালার ক্রিম চেঞ্জ হয়ে গিয়েছে।
এখানে হয়ে গিয়েছে। তো তেলের ছাঁকুনির মধ্যে যেগুলো আছে উপকরণগুলি, ওইগুলো ভালো করে চেপে চেপে মানে বার করে নিতে হবে তেলটা। তো এরপরে দেখো তেলটা পুরো আমার একদম রেডি হয়ে গিয়েছে, আমি চামচ দিয়ে দেখাচ্ছি। আর তেলটা ইউজ করলে তোমরা বুঝতে পারবে যে কতটা সিল্কি। এমনি তেল দিলে তোমাদের চুল যেমন জট ধরে যায়, এতে কিন্তু জট ধরবে না, কারণ এটা খুবই সিল্কি হবে চুলটা। তো এরপর আমি একটা বোতলে করে ঢেলে নেবো। আমি গ্লাসে করে নিয়েছি, কারণ ওটা বাটি করে ঢাললে পড়ে যেত, তার জন্য আমি গ্লাসে করে নিয়েছি। এবার আমি ঢেলে নেবো, নিয়ে আমি আবার ইউজ করবো। চলো টাটা, বাই বাই। তো তার আগে একটা কথা বলে যাই, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ বন্ধুরা।